Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বাটা কারখানার শ্রমিকদের কাজে না দিয়ে বাইরে থেকে কারখানার কাজ করানো হচ্ছে। ম্যানেজমেন্টের এই দানবিক আক্রমণের বিরুদ্ধে ও মজদুর ইউনিয়নের নির্বাচনের দাবিতে আজ বাটা কোম্পানির গেটে সিপিআইএমের অবস্থান বিক্ষোভ সংগঠিত হল সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত। তাদের দাবি না মানা হলে বৃহত্তর আন্দোলনের পথে যাবে বলে জানাচ্ছে সিপিআইএম নেতৃত্ব।
জবাব দাও। বাটা শ্রমিককে বসিয়ে রেখে কাজ পাচার করে দেওয়া হচ্ছে কেন? ম্যানেজমেন্টের জবাব দাও। বাটা মজদুর ইউনিয়নের সাধারণ সাধারণ নির্বাচন অবিলম্বে ঘোষণা করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।
হয়েছে। আমাদের কাছে খবর আসে, কারখানার অভ্যন্তরে কোন রকম যদি প্রতিবাদ গড়ে তোলা হয় তাহলে তাকে চিহ্নিত করা হয়, তাকে ভয় দেখানো হয়, তাকে শাসানো হয়। স্বাভাবিক।
কাজ দেওয়ার দায়িত্ব কার? আমরা এ কথা, এ দাবি আমরা সংগঠিত করেছিলাম। কাজ দেওয়ার দায়িত্ব তো ম্যানেজমেন্টের। ম্যানেজমেন্টের তো কোনো অসুবিধা হয় না। মাসের প্রথম তারিখ আমাদের এর জন্য কোনো অভিযোগ নেই। ম্যানেজমেন্টের যে স্যালারি তা তো স্যালারি হয়ে যায়। আমাদের যা বেসিক তা আমরা যত বেশি উৎপাদন করব আমরা সেই জায়গায় হচ্ছে ম্যানেজমেন্টের কাছে দেব। আমরা নতুন লোকের কথা বলি, বলে এটা আমরা দাবি করছি। এবং সেখানে দাঁড়িয়ে এই নির্বাচন প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা বলি যে চৌঠা মে এর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তাহলে আপনারা নির্বাচন কবে ঘোষণা করবেন? বাটা মজদুর ইউনিয়নের সাধারণ সম্পাদক আমাদের সামনে বলেন, সেখানে উপস্থিত ছিলেন ইউনিয়নের সভাপতি, ইউনিয়নের সহসভাপতি, তারা উপস্থিত ছিলেন। সেখানে আমাদের বলে ইতিমধ্যেই হচ্ছে আমরা নির্বাচন প্রক্রিয়ার জন্য তার নির্ঘণ্ট হচ্ছে ঠিক করেছি, আমাদের একটু সময় দিন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা বাটা মজদুর ইউনিয়নের নির্বাচনের দিন ঘোষণা।
পক্ষ থেকে বাটা কারখানার গেটে সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত যে অবস্থান বিক্ষোভের কর্মসূচি আমরা গ্রহণ করেছিলাম, সারাদিন এই তাপদাহকে উপেক্ষা করে আপনারা শুনেছেন সম্পাদকের, প্রাক্তন সম্পাদকের মুখে যে ম্যানেজমেন্টের পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা করা হয়নি, একটা ছাউনি পর্যন্ত খাটানো আমাদের অনুরোধ অনুমতি দেয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে এই তাপদাহকে উপেক্ষা করে বাটার আমাদের শ্রমিক বন্ধুরা যারা এখানে উপস্থিত ছিলেন, তারা এই প্রবল তাপকে উপেক্ষা করে সারাদিন বসে থেকে এই অবস্থান কর্মসূচি পালন করেছে। আগামী দিনে বাটা ম্যানেজমেন্টের যে এই স্বেচ্ছাচারিতা, বাটা ম্যানেজমেন্টের যে এই শ্রমিকের উপর দানবীয় যে আক্রমণ, সেই আক্রমণের বিরুদ্ধে আরো সংগত হয়ে সমস্ত বাটা মজদুর, বাটা শ্রমিক ইউনিয়নকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমাদের সারাদিনের কর্মসূচি আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
অবস্থান এই অবস্থান বিক্ষোভটা কিসের?
বাটা কারখানায় যা এই মুহূর্তে শ্রমিক কর্মচারীরা আছে তারা কাজ পাচ্ছে না। আমরা শ্রমিকরা যাতে কাজ পায় এ দাবি ম্যানেজমেন্টের কাছে করি। কারখানার কাজ আমরা লক্ষ্য করলাম গত শুক্রবার সম্ভবত দু তারিখ এখান থেকে কাজ বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, বাইরে হচ্ছে করে ফিনিশ করে এখানে আসবে। আমরা এর বিরুদ্ধে বলেছি কারখানার শ্রমিককে আগে কাজ দাও, তারপরে বাইরে কাজ। আমরা দাবি করেছি যে কারখানায় নতুন লোক নিয়োগ করতে হবে। এবং আমাদের আরেকটা দাবি হচ্ছে যে বাটা মজদুর ইউনিয়নের নির্বাচন হয়েছিল দু হাজার তেইশ সালে উনিশে জানুয়ারি, যা চার্জ হ্যান্ডওভার হয়েছিল চৌঠা মে দু হাজার তেইশ সালে। আজকে দু হাজার পঁচিশ সালের পাঁচই মে এর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। আমরা বাটা মজদুর ইউনিয়নের কাছে দাবি করেছি যে দ্রুত এই নির্বাচন হচ্ছে প্রক্রিয়া, নির্বাচনের নির্ঘণ্ট তা হচ্ছে জানাতে হবে। এবং আমাদের এখানে যে দাবি সনদ গুরুত্বপূর্ণ, তিন বছর ছাড়া ছাড়া যে দাবি সনদ আমরা ইউনিয়ন থেকে দিই, সেই দাবি সনদ প্রায় পাঁচ মাস অতিক্রান্ত, এখনও পর্যন্ত আলোচনা হয়নি। সেই কারণে আমাদের দাবি সনদের আলোচনা তা দ্রুততার সাথে হচ্ছে শুরু করা এবং তা শেষ করা, এটা হচ্ছে এই দাবি নিয়েই হচ্ছে আজকে আমরা আজকে অবস্থান সকাল ছটা থেকে এই সন্ধ্যে ছটা পর্যন্ত অবস্থান হচ্ছে আমরা করেছি।
না।
আমার নাম ঋষিকেশ পোদ্দার, সিপিআইএম দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির মেম্বার।
সমস্ত শ্রমিককে পর্যাপ্ত কাজ দিতে হবে। বাটার কারখানার সমস্ত শ্রমিককে পর্যাপ্ত কাজ দিতে হবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।